চলো আজ আমার জীবনের এই প্রথম অধ্যায়ের গল্পটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি। কাল ছিল বুদ্ধ পূর্ণিমা, ছোট্ট করে আমার মতো করে সত্যনারায়ণ পুজো রেখেছিলাম। আর জানো, এই সত্যনারায়ণ পুজো আমার প্রথম করা নিজের হাতে। এই অধ্যায়টা আমার জীবনের সবচেয়ে একটা ইম্পর্টেন্ট বা স্পেশাল অধ্যায় বলতে পারো। দেখবে আমাদের সবার জীবনেই ভালো খারাপ মিশিয়ে থাকে, তবে এই অধ্যায়ের কোনো কিছুই আমার কাছে খারাপ নেই। আমার খুব ইচ্ছে ছিল যে মা সরস্বতী, মা লক্ষ্মী, আমার গণ্যকে আর আমার শিব বাবাকে এরকম টকটকে লাল গোলাপ দিয়ে সত্যনারায়ণ পুজোয় সাজাবো। সেটাই সাজিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আর জানো, তোমাদের একটা কথা শেয়ার করি, তোমরা হয়তো কেউ কেউ এগুলো রিলেট করতে পারবে। যদি তুমি কোনো কিছু প্ল্যান করে করো সেরকম সাকসেস হয় না, সেই মানুষটার মধ্যে আমি পড়ি। যখন পাঁচ বছর আগেই অধ্যায়টা শুরু করেছিলাম, ভেবেছিলাম ঠিক আছে অধ্যায়টা চলুক, কোনো সময় এই অধ্যায় গিয়ে থাকবো বা কোনো কিছু প্ল্যানিং করব। আবার তিন বছর পর মনে হয়েছিল না, এই অধ্যায় ইনস্ট্যান্ট ঢুকে যাব। তখনই শুরু হয়ে গেছিলো এই সাদা ধবধবে বাড়িটায় গিয়ে থাকা, নিজের মতো করে সাজানোর। ইন্টেরিয়ার করার কোনো সময় পাইনি। তবে এই বছর ডিসাইড করেইছিলাম সাদা ধবধবেই থাকবে, তবে একটু আরও সুন্দর করে যদি কারোর যত্নে আরও সুন্দর করে সাজানো যায়। তাই একটু কষ্ট করে আড়াই তিন মাস ধরে ঘরে বন্দি থেকে আর একটু সাজিয়ে রেখেছিলাম। পুরোটাই রেখেছিলাম সাদা আর গোল্ডেনের টাচে। গোল্ডেন আর সাদা আমার ভীষণ ভালো লাগে। কালার জীবনে ভালো লাগে, তবে খুব কালারফুল জিনিস বাড়িতে থাকবে সেটা আমার ভালো লাগে না। ঠাকুরমশাই যেরকম যেরকম বলেছিলেন কথা মতো সমস্ত কিছুই করেছিলাম। আর এই সব কিছুই সম্ভব হয়েছিল আমার পাশে যে ব্যক্তিটা সবসময় থাকে সে, আর দুজনের নাম বললেই নয়, সেটা হচ্ছে বাবা আর মা। তারা দুজন যেভাবে আমাকে সাপোর্ট করে গেছে এই তিন মাস ফিজিক্যালি মেন্টালি, এটা মনে হয় কেউ কোনো দিন করতে পারবে না। বেশ ভালো লেগেছিল পুজোটা কমপ্লিট করে। এই প্রথমবার নিজের হাতে সিন্নি মেখেছিলাম। আমি পুজো করি, তবে ভোগ সবসময় মাই রান্না করে দেয়। তবে এই ফার্স্ট টাইম সিন্নি মেখেছিলাম যেরকমভাবে ঠাকুরমশাই বলেছিলেন, বেশ খেতে টেস্টিও হয়েছিল। খুব একটা বড় বেশি আয়োজন করতে পারিনি, তবে যা যা লিস্টে রেখেছিলাম সমস্ত কিছুই করেছিলাম। তোমরা জানো তো, যদি তোমরা কেউ থাকো যে ইন্টেরিয়ার না করে ঢুকেছো বা পরে ইন্টেরিয়ার করবে তার দুটো দিক থাকে, একটা দিক ভালো একটা দিক খারাপ। সেটা তোমাদের সাথে পরের পার্টে একটা একটা করে শেয়ার করব। সবাইকে একটু প্রসাদ দেওয়ার পর এই দুজন ছিল, গিগি তো কিছু খায় না, কিউইকে একটু ফল দিয়ে আমরা খেয়েছিলাম মায়ের হাতে গরম গরম লুচি, আলুর তরকারি আর চাটনি। এইভাবেই দিনটা শেষ করেছিলাম। আমিও আশা রাখি প্রথম অধ্যায়টা আমার কাছে আজ থেকে পঞ্চাশ বছর পরেও যেন প্রথম অধ্যায় থাকে, আর এইটা সবচেয়ে আমার পছন্দের জায়গা। চলো নেক্সট পার্টটায় খুব তাড়াতাড়ি দেখা হবে।